দেশের চলমান সংকট উদ্দেশ্যমূলক বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের একটা সংকট তৈরি হয়েছে, সেটা অপ্রয়োজনীয়, এটার কোনো প্রয়োজন ছিল না। আমি মনে করি অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবে সংকটটা তৈরি করা হয়েছে। বুধবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে 7ই নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, উদ্দেশ্য হলো বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথকে বাধাগ্রস্ত করা, বাংলাদেশের সত্যিকার অর্থে সংস্কারের জন্য যে নির্বাচন হওয়া দরকার সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করা এবং জনগণের ভবিষ্যৎকে একটা অনিশ্চিত অবস্থায় ফেলা। মির্জা ফখরুল বলেন, 7ই নভেম্বর ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে একটা বিদ্রোহ। এই দিনের ফলে বাংলাদেশের চেহারা পাল্টে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এ সময় সবার প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আসুন আমরা সবাই একমত হয়ে ঐক্যবদ্ধভাবে সব চক্রান্তকে রুখে দিয়ে বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে উত্তরণের পথকে সুগম করি।